চিন্ময়কে কেন জামিন দেয় নাই তার প্রতিবাদে তারা মসজিদে হামলা করছে। মসজিদে কেন হামলা করছে সেটা যখন প্রতিবাদ করছে, এই কারণে তাকে কি করছে, তারা তুলে নিয়ে গিয়ে মেরে ফেলছে।
চট্টগ্রামের আদালতে ইসকন সদস্যদের হামলায় সরকারি আইনজীবী আলিফ হত্যার ঘটনার কারণ সম্পর্কে চাঞ্চল্যকর একটি তথ্য প্রকাশ পেয়েছে। জানা গেছে, সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর ঘটনায় তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় ইসকনের সদস্যরা আদালত এলাকার একটি মসজিদে ভাঙচুর চালায়। নিহত আইনজীবী আলিফের সহকর্মী অ্যাডভোকেট সাজিদ আব্দুল্লাহ সাইফ ফেস the পিপলকে জানান, আদালতের আইনজীবীরা তাদেরকে মসজিদে হামলা ও ভাঙচুরে বাধা প্রদান করলে এবং প্রতিবাদ জানালে ক্ষিপ্ত হয়ে ওঠে ইসকন সদস্যরা। এরপরেই টার্গেট করে নিহত আলিফকে ছিনিয়ে নিয়ে আইনজীবী হত্যার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটায়।
অর্থাৎ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রামের ইসকন সংঘর্ষের পরবর্তী ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ঘটনা অবশ্যই দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। এ নিয়ে অনেক গুঞ্জন উঠেছে, অনেক বিভ্রান্তিকর তথ্য অনেকে দিচ্ছে। তাকে বলছে যে এটা মুসলিমরা করছে, কিন্তু এটা মুসলিমরা করে নাই, এটা করেছে ইসকনের সরাসরি ইসকনের সরাসরি দালালেরা করছে, যারা ইসকন উগ্র হিন্দুত্ববাদী। সনাতন ধর্মের কিন্তু ইসকন না, সনাতনী ধর্মের আলাদা একটি জোট আছে। যারা ইসকনকে ভাঙিয়ে খাচ্ছে তারা হচ্ছে এই চিন্ময় কৃষ্ণ, এই যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু, এই বিষয়টি হচ্ছে এখানে বিষয়টা উঠে এসেছে। কিন্তু সনাতনী যারা, তাদের অন্য একটি, সনাতনীরা কিন্তু ইসকনকে পছন্দ করে না, ইসকনের বিষয়টি তুলে ধরে না। আমরা আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়েছি। আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করার আগে হেলমেট, রামদা অস্ত্র হাতে যাদের আদালতে প্রাঙ্গণে দেখা গিয়েছে তাদের মধ্যে একজন ছিলেন চট্টগ্রাম বাকুলিয়া কলেজের ছাত্রলীগের সভাপতি জিয়া উদ্দিন ফাহিম। আজম নাসিমের ডান হাত ডাইন হাত ছিলেন তিনি। চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা আজম নাসিম, তার ডাইন হাত ছিলেন এই জিয়াউদ্দিন ফাহিম। আমি আপনাদেরকে দেখেই বলছি, এবং তাকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্ক করে দেওয়া হয়েছে, তার হাতে রামদা এবং আরেকজনের হাতে অস্ত্র আছেন। এই রামদা অস্ত্র নিয়ে আদালত প্রাঙ্গণে কিভাবে ঢুকলো? বাংলাদেশের প্রশাসন কি একবারে শেষ হয়ে গিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে? রামদা অস্ত্র নিয়ে এখন আদালতে কিভাবে ঢুকলো? এই বদমাইশরা, এই সন্ত্রাসীরা, এই বামপন্থী ইসকনের দালালেরা, যারা ইসকনের হয়ে আজকে ইসকন লীগ সেজেছে, ইসকনের হয়ে হেলমেট লীগ সেজেছে, ইসকনের হয়ে যুবলীগ সেজেছে, তামাক লীগ সেজেছে, এই যে এতগুলো লীগ সেজেছে, এই সন্ত্রাস বাহিনী কিভাবে আদালতে প্রাঙ্গণে অবস্থান নিল এবং তারা অস্ত্র নিয়ে ঢুকলো কিভাবে? এই বিষয়গুলো সরকারের প্রতি নির্দেশ, মানে সরকারের প্রতি আহ্বান করবে এই বিষয়গুলো দ্রুত নিরসনের জন্য, এবং চিহ্নিত এই ব্যক্তিগুলোকে দ্রুততমের সাথে গ্রেপ্তার করতে হবে, দ্রুততমের সাথে, বিন্দুমাত্র দেরি করার কোনো, কালক্ষেপণ করার কোনো উপায় বা কোনো ই দেখছি না আর। এই জন্য এই মুহূর্তে ছাত্র শিবির যে কাজটি করেছেন, ছাত্র শিবির জানে এবং ছাত্র শিবির এই বিষয়ে পারদর্শী, দূরদর্শিতা, এই জন্য ছাত্র শিবির সরাসরি বলে দিয়েছেন সারা দেশে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, যত লীগ আছে, তামাক লীগ, মদ লীগ, যত লীগ আছে সব লীগ কিন্তু দেশে অরাজকতা সৃষ্টি করবে। এবং তারা কি করবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদের উপাসনালয়ে হামলা করবে, আগুন দিবে, বাড়িঘরে হামলা করবে, এই ধরনের বিভিন্ন কাজ করবে। করে তারা জামাত ইসলাম, শিবির এবং বিএনপি পন্থী ছাত্রদলের বিভিন্ন ভাইদের উপরে এই দায়গুলো চাপাবে।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে তারা বিদেশে প্রভুকে, বিদেশি প্রভুকে হিসাব করতে হবে, বিদেশি প্রভুকে, যেমন ইন্ডিয়া, ভারত এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, এই দুইটা দেশকে তারা মিন করতে চাচ্ছে, এই দুইটা দেশকে তারা দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে ইসকনরা যে ফুটে উঠেছে, ইসকনরা যে ফুসে উঠেছে, তাদের আন্দোলন করতে নেমেছে, এটা ঠিক ছিল। কেন ঠিক ছিল? এই যে মুসলিমরা, মুসলমানরা এই যে দাঙ্গা হাঙ্গামা করছে, উপাসনালয়ে আগুন দিচ্ছে, মন্দিরে হামলা করছেন, প্যাগোডায় হামলা করছেন, গির্জাতে হামলা করছেন, এটা মুসলমানদের কাজ, বা এই দেশের এই মুসলমানরা এই কাজগুলো করছেন, সুতরাং সরাসরি এই মুহূর্তে আপনি বাংলাদেশের উপরে হস্তক্ষেপ করুন। এই হচ্ছে বিদেশি প্রভুদের গোলাম, বিদেশি প্রভুদের দায়বদ্ধতা। শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিলেন, আমেরিকা কি ক্ষমতা থেকে শেখ হাসিনাকে সরাই দিয়েছে? পেরেছে? আমেরিকাকে আমেরিকা কি ডক্টর ইউনূস কি বসাই দিয়েছে ক্ষমতায়? দেয়নি। সুতরাং আমার দেশের স্বাধীনতা, আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নিয়ে আমাকে কথা বলতে হবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন যখন যুক্তরাষ্ট্র কথা বলতো, আমেরিকা কথা বলতো, তখন শেখ হাসিনার গোলাম পাপিষ্ট এমপিরা, মন্ত্রীরা বলতো, হুঙ্কার দিত, আমেরিকার কি চাটের বাল, আমেরিকার এই সেই, আমেরিকা কি বিভিন্নভাবে অকাট্য ভাষায় গালিগালাজ করতো, তাকে ইনসাল্ট করতো, বিভিন্নভাবে কথা বলতো। শেখ হাসিনাকে নিয়ে তারা প্রমোট করতো আর আমেরিকাকে তারা ডাউন করতো, সেটা গায়ে লাগে না। এই যে শেখ হাসিনা নির্লজ্জ, বেহায়া, একবারে যেটাকে বলা হয় যে তার মধ্যে কোনো হায়া লজ্জা বলে কিছু নাই, শরীয়তের দৃষ্টিতে সে একজন নিকৃষ্টতম প্রাণী, মানুষও বলা যাবে না। কারণ মানুষ কখন থাকে? যখন মানবতা থাকে তার মধ্যে, মানবিক দায়িত্ববোধ থাকে যার মধ্যে, তাকে মানুষ বলা যায়। শেখ হাসিনা মানুষের মধ্যে পড়ে না। যত ইতিহাস, যত ঘাটাঘাটি করে আপনি দেখবেন মানবিক কোনো গুণাবলী তার মধ্যে নেই, সুতরাং সে মানুষ মনে করা অসম্ভব বা মানুষ মনে করাটাই বোকামি। আর যারা মানুষ মনে করবে তারা হচ্ছে ফেরাউন যেমন ছিলেন তার অনুসারী তেমন ছিলেন, নমরুদ যেমন ছিলেন তার অনুসারীরা নমরুদকে ভালো মনে করতো। শেখ হাসিনার অনুসারী যারা ছিলেন তারা এখনো পর্যন্ত শেখ হাসিনাই ভালো করেছে এটাই বলছে বা এটাই বলবে। সুতরাং যুগে যুগে এই বামপন্থী, বিধর্মী, ইহুদি, খ্রিস্টানদের মতো মুনাফিকি লক্ষণ যাদের মধ্যে আছে তারা ইসলামের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর, সবচেয়ে বড় ভয়াবহ দুর্বিষহ অবস্থা। কারণ আজকে বাংলাদেশের এই পরিস্থিতি এতদিন কেন হলো না? বাংলাদেশের পরিস্থিতি হয়েছে ওই ওই সময় যে সময় আল্লাহর উপরে তার সীমা লঙ্ঘন করতে করতে রেঞ্জ তার সীমা অতিরিক্ত লঙ্ঘন করে ফেলেছে, তখন তার পতন অনিবার্য হয়েছে। কারণ আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেওয়ার কোনো সুযোগই নেই তার কাছে। তবে ছেড়ে দেন বা ছেড়ে দিয়েছেন বলে সে পার পেয়ে যাবে না, তার এহকালও বরবাদ যাবে, পরকালও জাহান্নামী হতে হবে। এহকাল তো যাবেই, পরকালও সে মুক্তির কোনো ব্যবস্থা তার জন্য থাকবে না। কারণ সে ইসলাম বিদ্বেষী, মানুষ বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, নবী রসুল বিদ্বেষী, তার যত কর্মকাণ্ড আছে ইসলামকে যে এই মডেল মসজিদ করেছে, এই করেছে, সেই করেছে, এটা কিচ্ছু না। এটা সৌদি আরব থেকে একটি ফান্ড এসেছিলেন যে বাংলাদেশে এই মসজিদগুলো করতে হবে এবং এটা তার নাম উল্লেখ করা যাবে না। সেই ফান্ডের কিছু টাকা ব্যয় করেছে, সব টাকা না, কিছু টাকা ব্যয় করেছে। খালেদা জিয়া যেমন আড়াই কোটি টাকার মামলাতে তাকে জেল দিয়েছিলেন, শেখ হাসিনার স্বৈরাচারী খুনি হাসিনার যে আদালত, ঠিক তেমনি করে আপনি হিসাব করে দেখেন এই মডেল মসজিদের সকল টাকা, অর্ধেকের বেশি টাকাই শেখ হাসিনা খেয়ে ফেলেছেন। সুতরাং এর জন্যই আইনানুগ ব্যবস্থা হবে, তবে সেটা একটু সময়ের ব্যাপার। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন। এই মুহূর্তে ছাত্র শিবির কী করতে যাচ্ছে আপনাদেরকে সেটা বোঝাতে চাচ্ছে। ছাত্র শিবিরের পরিস্থিতি কী আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি, ছাত্র শিবির যেটা আমাদেরকে এই মুহূর্তে বার্তা দিল যে ছাত্র শিবির জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে, বুঝতে হবে তারা কিন্তু অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার পরিপ্রেক্ষিতে কিন্তু বিক্ষোভে নাম দেয়নি বা বিক্ষোভে নামছে না। তাদের মৌলিক যে কারণ সেটা, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে সাতাশ নভেম্বর, মানে অর্থাৎ আজকে বেলা দুইটা থেকে শুরু হবে বাংলাদেশের সকল বিভাগীয় শহরে, যেমন খুলনা, রাজশাহী, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, ঢাকা, এই ধরনের বিভাগীয় শহরগুলোতে ছাত্র শিবির বিক্ষোভ মিছিল করবে এবং সেটা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করবে। তবে সেখানে কিছু বার্তা দেওয়া হবে, যে বার্তাগুলো বাংলাদেশের সকল ছাত্র সমাজের জন্য কল্যাণ, বাংলাদেশের সকল মানুষের জন্য কল্যাণ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এই কথাগুলো সেখানে বলা হবে, উল্লেখ করা হবে। আজকের বিষয়টি এ পর্যন্ত। আপনাদেরকে ছোট্ট ভিডিও থেকে আমি বিদায় নিলাম। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।